যে কোনো কোম্পানির সেলস টিমের কথা যদি ভাবেন, তাহলে এরিয়া সেলস ম্যানেজার বা এএসএম কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা পদ। তো আজকের আলোচনায় আমরা এই পদের মূল দায়িত্বগুলো কি কি আর ঠিক কোন কাজগুলো একজন এএসএমকে সফল করে তোলে সেগুলো নিয়ে কথা বলবো। চলুন শুরু করা যাক।
তো এই এরিয়া সেলস ম্যানেজার বা এএসএম তিনি আসলে কে? সহজ কথায় বললে তিনি হলেন মাঠ পর্যায়ের ক্যাপ্টেন। একটা নির্দিষ্ট এলাকার মধ্যে সেলসের পুরো অপারেশন আর সেলস টিমের দায় দায়িত্ব তার উপরেই থাকে। দেখুন, রিজনাল সেলস ম্যানেজার হয়তো আরও বড় পরিসরের স্ট্র্যাটেজি নিয়ে ভাবেন, কিন্তু এএসএম হলেন সেই ব্যক্তি যিনি মাঠে থেকে সেই সব পরিকল্পনাকে বাস্তবে রূপ দেন।
তো আজকের আলোচনায় আমরা কি কি দেখব? আমরা প্রথমে জানব একজন এএসএম আসলে কে। তারপর দেখব তার মূল কাজগুলো, যেমন সেলস টার্গেট ঠিক করা, টিম ম্যানেজ করা, মার্কেট আর কাস্টমারদের সামলানো এবং রিপোর্টিংয়ের মতো প্রশাসনিক কাজগুলো। আর সবশেষে আমরা বোঝার চেষ্টা করব একজন সফল এএসএম এর সাফল্যের মূল ভিত্তিগুলো কি।
আচ্ছা, তাহলে চলুন একেবারে মূল আলোচনায় যাওয়া যাক। একজন এএসএম এর সবচেয়ে প্রথম আর প্রধান দায়িত্ব হল সেলস টার্গেট পূরণ করা। আর এটা কিন্তু এমনি এমনি হয় না। এর জন্য দরকার হয় নিখুঁত পরিকল্পনা আর সেটাকে মাঠে ঠিকঠাকভাবে কাজে লাগানো।
ব্যাপারটা কিভাবে কাজ করে, তাই না? দেখুন, প্রথমে কোম্পানি থেকে একটা বড় সেলস টার্গেট দেওয়া হয়। এএসএম সেই টার্গেটকে তার এলাকার জন্য মাসিক বা ত্রৈমাসিক ছোট ছোট লক্ষ্যে ভাগ করে নেন। এরপর সেই লক্ষ্য পূরণের জন্য তিনি মাঠ পর্যায়ে ছোট ছোট কৌশল তৈরি করেন আর সবশেষে ডিস্ট্রিবিউটর আর ডিলারদের সাথে মিলে কাজটা সম্পূর্ণ করেন, যাতে সঠিক সময়ে পণ্যটা গ্রাহকের হাতে পৌঁছায়। একজন এএসএম কিন্তু শুধু একজন ম্যানেজার নন, তিনি একাধারে তার টিমের লিডার এবং কোচ। তার দ্বিতীয় গুরুত্বপূর্ণ দায়িত্ব হল তার অধীনে থাকা সেলস টিমকে ঠিক পথে চালনা করা এবং তাদের স্কিল বা দক্ষতা বাড়াতে সাহায্য করা।
এখানে দেখুন, নেতৃত্ব আর প্রশিক্ষণের মধ্যে একটা দারুণ পার্থক্য তুলে ধরা হয়েছে। নেতৃত্ব মানে হলো দলকে প্রতিদিন গাইড করা, মাঠে তাদের পাশে থেকে পথ দেখানো। আর অন্যদিকে প্রশিক্ষণ মানে হলো টিমের সদস্যদের নতুন জিনিস শেখানো, তাদের স্কিল ডেভেলপ করা, যাতে তারা ভবিষ্যতে আরও ভালো কাজ করতে পারে। একটা সফল টিমের জন্য কিন্তু দুটোই সমান জরুরি।
আচ্ছা, এবার আসা যাক ৩ নম্বর গুরুত্বপূর্ণ দায়িত্বে। একজন এএসএমকে তার নিজের এলাকা, সেখানকার প্রতিযোগী আর গ্রাহকদের সম্পর্কে খুব ভালোভাবে জানতে হয়। এক কথায় তিনিই হলেন মাঠে কোম্পানির চোখ আর কান।
নিয়মিত মার্কেট ভিজিট করা মানে কিন্তু শুধু দোকানে একবার ঘুরে আসা নয়। এর পেছনে কিন্তু অনেক বড় উদ্দেশ্য থাকে, যেমন দোকানে পণ্যটা ঠিকঠাক আছে কিনা, সেটা সুন্দর করে সাজানো আছে কিনা, আর স্টকে যথেষ্ট পরিমাণে আছে কিনা, এই সব কিছু নিশ্চিত করা। মানে বিক্রির প্রত্যেকটা পয়েন্টে ব্র্যান্ডের উপস্থিতি যেন শক্তিশালী থাকে, সেটাই আসল লক্ষ্য।
নিজের এলাকাকে হাতে তালুর মতো চিনতে হলে প্রতিযোগীরা কি করছে তা জানতেই হবে। তারা কি দামে পণ্য বিক্রি করছে, কি নতুন অফার দিচ্ছে, এসব তথ্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এ ছোট ছোট তথ্যগুলোই একজন এএসএমকে সাহায্য করে ঠিক সময়ে ঠিক সিদ্ধান্তটা নিতে আর প্রতিযোগিতায় এক ধাপ এগিয়ে থাকতে। দেখুন, যে কোনো এলাকাতেই কিন্তু কিছু বড় গ্রাহক বা দোকান থাকে যাদের থেকে বিক্রির একটা বড় অংশ আসে। তাদের সাথে একটা মজবুত আস্থার সম্পর্ক তৈরি করাটা খুব জরুরি, কারণ এই ভালো সম্পর্কটাই কিন্তু দীর্ঘমেয়াদে ব্যবসাকে স্থিতিশীল রাখে এবং যে কোনো ছোটখাটো সমস্যা খুব সহজে সমাধান করতে সাহায্য করে। তো আমরা একদম শেষ মূল দায়িত্বের দিকে চলে এসেছি। মাঠে সারাদিন যা যা হলো সেই সব তথ্য গুছিয়ে আনা এবং সেটার উপর ভিত্তি করে সিদ্ধান্ত নেওয়া। এটাই হলো রিপোর্টিং আর প্রশাসনের কাজ। এটা ছাড়া মাঠের কাজের সাথে কোম্পানির বড় কৌশলের কোনো যোগসূত্রই থাকবে না। এই টেবিলটার দিকে একবার তাকান। একজন এএসএমকে প্রতিদিন কত ধরনের ডেটা নিয়ে কাজ করতে হয়, যেমন দৈনিক সেলস কত হলো, কোনো পণ্য ফেরত এলো কিনা, ডেলিভারি ঠিকমতো হচ্ছে কিনা, বা প্রতিযোগী আর গ্রাহকদের থেকে নতুন কী তথ্য পাওয়া গেল। এই সব ডেটা একসাথে করেই কিন্তু তিনি বুঝতে পারেন যে মাঠে আসলে কি ঘটছে আর এরপর কি করতে হবে।
রিপোর্টিং তো গেল, এর বাইরেও কিছু প্রশাসনিক কাজ থাকে, যেমন নিজের কাজের সব রিপোর্ট নাচালাকে দেওয়া, কোম্পানির ঠিক করে দেওয়া বাজেটের মধ্যেই সব খরচ করা আর হেড অফিস থেকে পাঠানো বিভিন্ন মার্কেটিং ক্যাম্পেইন নিজের এলাকায় সফলভাবে চালানো। এই কাজগুলোই পুরো কোম্পানির লক্ষ্যের সাথে তার এলাকাকে এক সুতোয় বেঁধে রাখে।
এতক্ষণ আমরা একজন এএসএম এর চারটা বড় দায়িত্ব নিয়ে কথা বললাম। তো এই সবগুলোকে একসাথে করলে কি দাঁড়ায়? মানে একজন সেরা বা সফল এএসএম হয়ে ওঠার মূল ভিত্তি বা পিলারগুলো আসলে কি? তাহলে দেখা যাচ্ছে এই চারটি স্তম্ভই একজন এএসএম এর সাফল্যের আসল চাবিকাঠি। তাকে একই সাথে একজন ভালো পরিকল্পনাকারী হতে হবে, একজন অনুপ্রেরণাদায়ী নেতা হতে হবে, বাজার সম্পর্কে গভীর জ্ঞান রাখতে হবে এবং একজন সুশৃঙ্খল প্রশাসকও হতে হবে। এই সব দক্ষতার সঠিক ভারসাম্যই কিন্তু একজনকে সেরা এএসএম করে তোলে। আমাদের এই আলোচনাটা শেষ করব একটা প্রশ্ন দিয়ে। দেখুন, সময় বদলাচ্ছে, প্রযুক্তি পাল্টাচ্ছে, আর তার সাথে সাথে এই এএসএম এর ভূমিকাও কিন্তু বদলে যাবে। একটু ভেবে দেখুন তো, ভবিষ্যতের একজন এরিয়া সেলস ম্যানেজারের জন্য এই যে এতগুলো দক্ষতার কথা আমরা বললাম, তার মধ্যে কোন একটা দক্ষতা সবচেয়ে বেশি জরুরি হয়ে উঠবে?